আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অনাবাদি পতিত জমিতে সবজি চাষ এবং অনাবাদি পতিত জমিতে ফসলের চাষাবাদ একটা ভিন্ন কৌশল নিয়ে। বসতবাড়ির আঙিনায় বা অনাবাদি পতিত জমিতে সঠিক পরিকল্পনা এবং দিক নির্দেশনা মেনে যদি আমরা সবজি বা অন্যান্য ফসলের চাষাবাদ করতে পারি, তাহলে জমির যেমন সর্বোচ্চ ব্যবহার হবে, তেমনি ফসলের উৎপাদনও বৃদ্ধি পাবে। আজকে আমরা যে টানেলটিতে আছি, সেই টানেলটি মূলত কোনো টানেল নয়, এটি একটি সবজির তৈরি এবং সবজি চাষের মাচা। এই মাচার মাধ্যমে আমরা ঘন সারিতে সবজির গাছ লাগিয়ে সবজির উৎপাদন বাড়াতে পারি এবং এই টানেলের মাধ্যমে যে সবজি উৎপাদন হবে, সেই সবজির গুণগত মান অন্যান্য সবজির তুলনায় কিছুটা হলেও ভালো হবে। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, সেই স্থানটিতে বিগত 100 বছরেও কোনো সবজি চাষ হয়নি এবং কোনো ফসলও চাষ হয়নি। এখানে ফসল চাষ হওয়ার মতো কোনো কেউ চিন্তাও করেনি। এই টানেলটিতে, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই যে সবজির যে আমরা সুন্দর দেখতে পারতেছি, এটি মূলত নূরে মদিনা বন্ধু মহল, যে তাদের একটা বন্ধুদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে।